আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। কুয়েট ক্যাম্পাসে বহিরাগত সন্ত্রাসীদের হামলায় আজকে আমার ভাইয়ের রক্ত ঝরেছে। এই রক্তের বদলা নিয়েই আমরা মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। প্রশাসনের কাছে আমরা এর সুষ্ঠু জবাব চাই, কেন সেনাবাহিনীকে ঢুকতে দেয়নি আজকে ক্যাম্পাসে। এই বিচার আমরা সামনের দিনে আশা করছি। এই বিচার যদি না হয়, অনতিবিলম্বে ছাত্র সমাজ কঠোর আন্দোলন গড়ে তুলবে। আমরা 5ই আগস্টের পূর্ববর্তী সময় ছাত্রলীগের দ্বারা ছাত্র সমাজ নিষ্পেষিত হয়েছিল। আমরা 5ই আগস্টের যুদ্ধের পরে আমরা চিন্তা করেছিলাম যে আমরা একটি সুন্দর সুশৃঙ্খল সমাজ পাবো, একটি সুন্দর ক্যাম্পাস ফিরে পাবো। কিন্তু আজকে কুয়েটে হামলার মধ্য দিয়ে আমরা শঙ্কিত যে সামনের দিনে ছাত্রলীগের থেকে ভয়াবহ সন্ত্রাসী আক্রমণ করতে পারে। ছাত্র সমাজ সদা সোচ্চার রয়েছি, কোন ধরনের সন্ত্রাসীদেরকে আমরা সামনের দিনে ক্যাম্পাসে প্রবেশ করতে দেব না। কোন ক্যাম্পাসের সন্ত্রাসীদের জায়গা হবে না, হবে না, হবে না।